দেখুন, আপনার ক্ষতি হয়ে যাওয়ার পরেও আপনি হাসি মুখে তার সাথে কথা বলবেন, এটাই তো আমাদের প্রিয় নবীজি দেখানো শিক্ষা। মাশাআল্লাহ, ভিডিওটি শেয়ার করে দিন। দেখুন ভাই, কাবাঘরে একটি জান্নাতি ফুল ভুল করে ওয়ালে কাবাঘরের পাথর মনে করে চুমু খাচ্ছে, কিন্তু এই ভাইটি এই জান্নাতি পাখিটাকে সঠিক জায়গায় নিয়ে জান্নাতি পাথরে চুমু খাওয়াচ্ছে। এই মহৎ কাজটির জন্য এই ভাইটির জন্য ভালোবাসা বেড়ে গেল। আলহামদুলিল্লাহ, আপনি এই পর্যন্ত দেখে ফেলেছেন, এটা আমার জন্য অনেক বড় পাওনা। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। হাজবেন্ড খুব তাড়াতাড়ি করে অফিস থেকে আসছে, বউর অনুমতি ছাড়াই রুমে ঢুকলো, দেখলো যে তার বউ কি করতেছে। তো দেখে তো অবাক সে, মাশাআল্লাহ বলবেন না, সে কোরআন পড়তেছিল। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা যুবককে এরকম জীবন সঙ্গিনী দান করেন, আমিন বলুন একবার কমেন্টে। দেখুন ভাই, আমরা অনেক সময় নামাজ পড়তে এসে দেখি নামাজ শুরু হয়ে গেছে, তখন মাঝপথে কিভাবে নামাজটা শুরু করতে হয় সঠিক নিয়মগুলি এই ভাইরা আমাদের শিখাচ্ছেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যা আমাদের অনেক সময় জানা থাকে না, হঠাৎ করে ভুল করে ফেলি। তাই এই ভিডিওটি শেয়ার করে সমগ্র মুসলিম জাতিকে দেখানোর দায়িত্ব আপনার রয়ে গেল। তাই আমি ভিডিওটি বানালাম, আপনি আমি মিলেই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেব।